একদিকে তৃণমূলের জনগর্জন সভার, অন্যদিকে সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী সভা। একেবারে কেউ কারোর জায়গা ছাড়তে একেবারে নারাজ। হাই ভোল্টেজ রবিবার। আমরা সরাসরি চলে যাব সন্দেশখালীতে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কেউ কারোর জায়গা ছাড়তে নারাজ, আর সন্দেশখালী ইস্যুটা নিয়েই বড় হাতিয়ার বিজেপির কাছে। আর একদিকে জনগর্জন সভায় কেন্দ্র বঞ্চনার প্রতিবাদে তারা সভা করছেন। সন্দেশখালীতে মহিলাদের ভিড় কেমন দেখতে পাচ্ছ?
দেখো, আজকে রাজনৈতিকভাবে একেবারে সুপার সানডে বলা যেতে পারে। আজকে সুপার সানডে কারণেই একদিকে তৃণমূলের জনগর্জন সভা, অন্যদিকে বিজেপির সন্দেশখালী সভা। আমরা রয়েছি সন্দেশখালীতে। দেখো, মহিলারা ইতিমধ্যেই আসন ভরিয়ে দিয়েছেন এবং তারা একেবারে এই মুহূর্তে মঞ্চে সঙ্গীত পরিবেশন চলছে। খানিকটা পরেই শুভেন্দু অধিকারী এসে যাবেন, সুকান্ত মজুমদার এসে যাবেন এবং এখন মঞ্চে রাজ্যের নেতৃত্বরা তারা আসতে শুরু করেছেন। আমরা মহিলাদের সঙ্গে একটুখানি কথা বলবার চেষ্টা করব যে তাদের উৎসাহ কোন পর্যায়ে রয়েছে, তারা কার বক্তব্য শোনার জন্য আসছেন, কার বক্তব্য শোনার জন্য আজকে এসেছেন।
আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। দিদির কাছে লক্ষ্মী ভান্ডার বিক্রি করে, ইজ্জত বিক্রি করে লক্ষ্মী ভান্ডার চাই না। আমরা শান্তি চাই, আমরা নরেন্দ্র মোদীকে চাই। আমরা খুব কষ্ট করে জমি জায়গা সব লুট করে নিয়েছে আমাদের সন্দেশখালীর।
দেখো, সন্দেশখালীর মহিলারা এখানে উপস্থিত রয়েছেন। আরো অনেকের সঙ্গে কথা বলবার চেষ্টা করব, অনেকেই রয়েছেন এখানে, তাদের সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। কার বক্তব্য আজকে শুনতে চান?
আজকে শুভেন্দুবাবুর বক্তব্য শুনতে চাই, শুভেন্দুবাবুর বক্তব্য শুনতে চাই। হ্যাঁ, আমি আশার কাজ করি কোড়াঘাটি অঞ্চলে সবিতা সরকার। আমি বলতে চাইছি যে আমাদের যে আশাদের কাজ, প্রচুর কাজ, আজকে 17-18 বছর কাজ করছি, দিদি আমাদের সামান্য একটু একটু করে বাড়ায়। আমরা চাইছি শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রী যেন আমাদের দিকে নজর দেয়, আমাদের কাজের উপরে ভিত্তি করে আমাদের যেটা পাওনা সেটা যেন ঠিক মতো দেয়, এটাই আমাদের মেন বক্তব্য। আমাদের সবাই আসতে পারিনি, খুব কষ্টের মধ্যে সবাই আছে। আমি এসেছি সবার তরফ থেকে। আমি চাইছি যেন আশারা বলছে তাদের কাজের পরিস্থিতিটা তারা পায়। হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
শেখ শাহজাহানকে নিয়ে একটি গান ইতিমধ্যেই তৃণমূলের বিরুদ্ধে এই গান বেঁধেছেন বিজেপির বিধায়ক অসীম সরকার এবং আমরা দেখাবো সেই ছবিটা, মূল মঞ্চের যে ছবিটা শুভঙ্করকে বলবো তুলে ধরার জন্য। এই মুহূর্তে মূল মঞ্চে দেখো সঙ্গীত পরিবেশন চলছে। কৌস্তভ বাগচি সদ্য বিজেপিতে যোগদান করেছেন, রয়েছেন শম্ভুদেব পান্ডা, রয়েছেন একাধিক বিজেপির শীর্ষ নেতা। তাদের উপস্থিতিতে আজকের এই সভা শুরু হবে এবং মূল বক্তা পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। ফলে আক্রমণ পাল্টা আক্রমণ, বক্তব্য পাল্টা বক্তব্য সরগরম হবে আজকে রাজনীতির ময়দান এবং বলা যেতে পারে সুপার সানডে আজকে একেবারে রাজনীতির ময়দানে ডার্বি, trinamool বনাম bjp বা bjp বনাম trinamool, যেটাই বলো না কেন। এবং কাতারে কাতারে bjp কর্মী সমর্থক আসতে শুরু করেছেন সন্দেশখালীতে। প্রস্তুতির ছবিটা দেখেই বোঝা যাচ্ছে আর এক ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারী এখানে পৌঁছে যাবেন। তিনি বেরিয়ে পড়েছেন এবং তিনি এসে একেবারে তৃণমূলের বিরুদ্ধে কিভাবে সুর চড়ান তার দিকে আমাদের নজর থাকবে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সুচারু। আচ্ছা, শুভেন্দু অধিকারী সভা আর কিছুক্ষণের মধ্যেই সবাই তিনি উপস্থিত হবেন। আপনাদেরকে সেই ছবি আমরা দেখালাম, সন্দেশখালীর আকড়াতলায় তিনি সভা করবেন। আর প্রথমে রাজ্য পুলিশ তাকে অনুমতি দেয়নি, পরে হাইকোর্টের নির্দেশে তিনি আকড়াতলায় সভা করছেন।